It's high in the air. There isn't protection in the deep for the
দর্শক, ব্রেকিং নিউজ, দারুণ চমক দিল কোচ সুজন। সুজনের সুপারিশে আবারও জাতীয় দলে ফিরলেন হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, দীর্ঘদিন ধরে জাতীয় দলে বাইরে আছে সাব্বির, তাই আবারও জাতীয় দলে ফিরতে মরিয়া হয়ে আছেন এবং ডিপিএল খেলার সুযোগ করে দিয়েছেন কোচ সুজন। আর এরই মধ্যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ডিপিএলে দুটি ম্যাচ খেলার সুযোগ করে দিয়েছেন সুজন। দর্শক, প্রথম ম্যাচে সাব্বির নিজে ব্যাটের প্রতি সুবিচার করতে পারেনি, তবে ডিপিএল এর দ্বিতীয় ম্যাচে ছয়চল্লিশ বলে লড়াকু উনচল্লিশ রানের ইনিংস খেলেন। আর তাই সাব্বির ব্যাটে অবশেষে রানের দেখা পাওয়ায় কোচ সুজন বলেন, সাব্বির যদি এবারে ডিপিএলে বল টু বাই বল খেলতে পারে এবং তার পারফর্ম বজায় রাখে, অবশ্যই আমি তাকে নিয়ে হাথুরু সিং ও bcb র কাছে সুপারিশ করব। কারণ সাব্বির আমার ছাত্র, আমি জানি সাব্বির কতটা প্রতিভাবান একজন ক্রিকেটার। তো দর্শক, কোচ সুজনের কথায় আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।